এভরিওয়ান, দেখো আজকে যেহেতু রিঙ্কু আসেনি, মানে রান্না বোনটা আসেনি, যে বোনটা রান্না করে, তো যেহেতু রিঙ্কু আসেনি তাই হচ্ছে দেখো সেন্টের আতপ চালের সেদ্ধ ভাত, দুটো ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা আর ডিম আলু দিয়ে মাখা। আর ঘিয়ের কথা বললাম না, ঘি তো হচ্ছে মানে কি বলবো রাজা রাজা। ঘি ছাড়া বেশিরভাগ মানুষই হচ্ছে অচল, ঠিক আছে? গরম ভাতে ঘি, উফ দুর্দান্ত, মানে অতুলনীয়। এই ভাত যারা খেয়েছে তারা মানে মর্মটা বুঝতে পারবে, মানে ভীষণ ভীষণ টেস্টি হয়। মানে খাসির মাংস, গলদা চিংড়ি, ইলিশ, সমস্ত কিছু ফেল হয়ে যাবে যারা এই ভাত মাখা খেয়েছে। তো যাই হোক, কারা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো অবশ্যই জানাবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমি একটি দেখো সেপ দেওয়ার চেষ্টা করেছি, ডেকোরেশন কেমন হয়েছে সেটিও জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।